হ্যালো ফ্রেন্ডস, তো আজকে বিশ্বকর্মা জয়ন্তী, আপনাদের সবাই সুকামনা করি, আপনারা সবাই ভালো থাকুন, বিশ্বকর্মা বাবা যেন আপনাদের ভালো রাখে, আপনারা কর্মজয়ী হন। তো আজকে এসেছিলাম আমি ইসলামপুরে, ইসলামপুর উত্তর দিনাজপুর কালানাগিনে। তো এখানে ইসলামপুর কালানাগিনের যে মার্কেট আছে, বাজার আছে, সেই বাজার কমিটির একটা ক্লাব আছে। সেই ক্লাব থেকে প্রত্যেক বছর এই বিশ্বকর্মা পূজার সময় খেলা ছাড়ে, সেই খেলা দেখতে এসেছি। তো এসে দেখি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড দর্শক, এত দর্শক এই এরিয়াতে। ফুটবল প্রেমী যারা আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা খেলা দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। তো আজকে খেলাটা হচ্ছে ইসলামপুর ভার্সেস পুখুরিয়া। তো পুখুরিয়ার যে খেলোয়াড় আছে খুবই ভালো খেলেছে, দারুণ খেলেছে। ইসলামপুরের যে প্লেয়ারগুলি তারাও খুব ভালো খেলেছে। তো দুজনা ভালো খেলার ফলাফলে কেউ কাউকে গোল দিতে পারেনি, যে কারণে প্লান্টিক শট নির্ণয় করা হয়েছে। তো এই প্লান্টিক শটে পুখুরিয়া আর ইসলামপুর দুজনার পাঁচটি পাঁচটি করে গোল করতে হবে। এখন কে কটা গোল করে আপনারা দেখছেন, আমিও দেখছি। যে পিঙ্ক কালার আছে জার্সি পরা গোলকিপার, ইনি হচ্ছে পুখুরিয়ার, আর যিনি লাল কালারের জার্সি পরে আছেন উনি হচ্ছে ইসলামপুর। তো আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগবে খেলাটি দেখে, প্লান্টিক শট। তো আজকে এত দর্শক দেখে সত্যি খুব আনন্দের দিনটা কাটলো। তো আপনাদের কাছে আরও কিছু শেয়ার করার আছে। তো এর যে কিছু কিছু ভিডিও করেছি আমি, যে কারণে হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল, এই ভিড়ের মধ্যে আমি দেখতে পাচ্ছিলাম না, যে কারণে ভিডিও করতে বাধ্য হয়েছিলাম। তো ভিডিও করে তারপরে মনে করছি আমি নিজে দেখব, আপনাদের কাছেও শেয়ার করি। তো আমি একা একা কেন দেখে দিনটাকে ভালো রাখবো, আপনারাও দেখুন, আপনারা দেখে আপনাদেরও ভালো লাগুক। তো যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটাও করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
তো পুকুরিয়ার যে গোলকিপার তিনি অত ভালো বুঝতে পারছে না বলটা কোন দিকে যাবে না যাবে। আর ইসলামপুরের গোলকিপার মোটামুটি দেখা যাচ্ছে ভালোই বুঝতে পারছে কোন দিকে শটটা করবে, যে কারণে বলটি ক্যাচ করতে পারছে। আর পুকুরিয়ার যারা শট করেছেন তারা অতটা ভালো বুঝতে পারছে না নাকি বোঝা বড় দায়, যে কারণে ওদের শটগুলি মিস্টেক বাই মিস্টেক একটুর জন্য একটুর জন্য গোলটা করতে পারছেন না। এই যে এই গোলটা হয়ে যাওয়ার চান্স ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক পিলারে গিয়ে লেগে গেছে, গোলের পিলারে লেগেছে, যে কারণে গোলটি হয়নি। দেখেন আপনারা কত দর্শক, কত এখানে যতগুলি দর্শক দেখতে পাচ্ছেন, এর মানে যতটা এখানে দেখতে পারেন তা এর থেকে ডবল অলরেডি মানুষ দর্শকরা যারা ছিলেন তারা সন্ধ্যা লেগে গেছে, যে কারণে দূর দূরান্ত থেকে আসা দর্শক তারা বাড়ির দিকে রওনা দিয়েছেন। এবার আসলেন পুকুরিয়ার গোলকিপার। কিছু একটা ঝামেলা হয়েছে মনে হলো, ওটা বুঝতে পারছিলাম না আমিও সঠিক কী নিয়ে কী ঝামেলা হলো। যাক, এগুলো ছোটো মোটো ঝামেলা হয়, ওটা নিয়ে কোনো চিন্তা নেই, ওটা ঝামেলা মিটিয়ে দিয়েছে তখনই। অন্ধকার হয়ে আসছিল, হয়তো পুকুরিয়া গোলকিপার বল ভালোভাবে দেখতে পাচ্ছিলেন না, যে কারণে বল ধরতে পারেননি। এটা কি করে, এটা কি করে, এটা সেট, এটাও পিলারে লেগেছে। দেখা যাক পিলারে কোথায় লেগেছে বলটা, তারপরে নির্ণয় করবেন। নির্ণয় কি হয় সেটা দেখা যাক। আচ্ছা, যা যাক, গোল হয়েছে, গোল। হ্যাঁ ঠিক, এটা গোল মেনে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে, তো দেখা যাচ্ছে যে ইসলামপুর ভার্সেস পুকুরিয়া। তো দুঃখজনক কথা হচ্ছে পুকুরিয়া গোল করতে পারেননি আর ইসলামপুর গোল করেছেন, যে কারণে 5টি গোলের
3টি গোল করেছে ইসলামপুর, তাই ইসলাম।